আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে চাই গেম খেলে টাকা ইনকাম করতে। আজকে এই জন্য এরকম একটা চমৎকার অ্যাপ নিয়ে আপনাদের মধ্যে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না, পারলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমরা প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর সার্চ করব হলো ক্রিপ্টো গেম বা mCrypto। mCrypto search করার পর সার্চ অপশনে ক্লিক করব। এই দেখেন mCrypto play to earn crypto অ্যাপসটি চলে আসছে। এই দেখুন আমার ইনস্টল করা নাই, তাই আমি ইনস্টল করে নিব। একটু অপেক্ষা করতে হবে, ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই অ্যাপসের মাধ্যমে আপনি গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। বিভিন্ন ধরনের গেমস আছে যেগুলো দিয়ে আপনি সহজে ইনকাম করতে পারবেন খেলে। এখান থেকে এখন ওখানে ক্লিক করব। ইনস্টল করা শেষ, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সোয়াইপ করতে হবে বাম দিকে। এখান থেকে এই তীর চিহ্ন অপশানে ক্লিক করব। এই তীর চিহ্ন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা মেল দিয়ে লগ ইন করে নেব, অথবা আপনার মোবাইলে যে ইমেল থাকুক ওই ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার একটি ইমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেল। এই দেখুন এটা আমার আগের অ্যাকাউন্ট, এই দেখাচ্ছে এখানে কয়েন দেখাচ্ছে 1001 কয়েন। এটা হলো আমার প্রোফাইল। দেখুন অ্যাকাউন্ট হিস্ট্রি। এখান থেকে আপনি এই প্লে নাও অপশানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর দেখবেন এখান থেকে পারমিট ইউজেস অ্যাক্সেস এই অপশানটা ক্লিক করে দিতে হবে। এখান থেকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে একটা পারমিশন চাইবে, এটা দিলে কোনো সমস্যা নেই, দিয়ে দিবেন। এখান থেকে অপশানে দিয়ে ওকে অপশানে দিবেন। দেওয়ার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর আবার প্লে নাও অপশানে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ অপশানে দিবেন। দেখেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে দিবেন। দেওয়ার পরে দেখেন এই গেমটি যদি আপনি খেলেন তাহলে প্রত্যেকটা গেমের জন্য, প্রত্যেকটা টাস্কের জন্য 601 কয়েন করে পাবেন। এখানে টোটাল দিবে হচ্ছে 2878টি কয়েন। এখান থেকে প্লে নাও অপশানে দিলে আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে গেমটি খেলে আপনি খেলবেন। কাজ হলো এটাতে এরকম। এরপর উইথড্র দেবেন কীভাবে, এই জন্য আমরা এই রিডিম অপশানে ক্লিক করব।
ক্লিক করার পর দেখেন আপনি এখানে USDT, bitcoin, Ethereum, Binance coin বা রিফেলে উইথড্র দিতে পারেন। USDT দেওয়া সবচেয়ে ভালো, কারণ USDTটা সবচেয়ে বহুল প্রচলিত একটি কয়েন। এখান থেকে আপনি $2900 হলে উইথড্র দিতে পারবেন, আর 977 কয়েন হলে উইথড্র দিতে পারবেন, আর 48,500 কয়েন হলেও দিতে পারবেন, আর 97,000 হলেও কয়েন হলেও উইথড্র দিতে পারবেন। দেখুন এখানে 2900 কয়েনে দিবে 30 টাকা, আর 9700 কয়েনে দিবে $1, আর 48,500 কয়েনে দিবে $5, 97,000 কয়েনে দিবে $10। এটা একটি ট্রাস্টেড ইনকাম অ্যাপ। আমি এখানে অনেকবার কাজ করেছি, এখনও করতেছি, আপনারাও করতে পারেন চাইলে, কোনো সমস্যা নেই। এখন স্ক্র্যাচ ইট, এটাতে ক্লিক করবেন, এখান থেকে ফ্ল্যাগ এমসি দিবেন। এখানে অনেক সময় স্ক্র্যাচ থাকবে, 24 ঘন্টা পর একটা একটা অ্যাক্সেস আসবে, ওইটা করে নেবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এখান থেকে অ্যাপ টাস্কও দিতে পারেন চাইলে, এটা অ্যাপ টাস্কে দিলে আগেরটা নিয়ে আসবে। এখানে ব্যাক দিবেন, এখান থেকে সার্ভে অফার্স, এখানে একটা একটা সার্ভে দিবে মাঝে মধ্যে, এই সার্ভেগুলো করবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এখন হয়তো আমি সার্ভে কমপ্লিট করছি এই জন্য আর দিচ্ছে না। এখানে আরও বিভিন্ন ধরনের গেমস থাকবে, আপনি প্রথম যখন শুরু করবেন তখন এটা একটা নির্দিষ্ট টাইম পর পর দেয়। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।